আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাওলানা সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। মাওলানা সাহেব, এই যে এখানে যে হাজার হাজার লোকের সমাগম হয়েছে, আসলে এটার কারণ কি একটু জানতে চাই।
এটার কারণ হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের প্রত্যেক ঈদুল ফিতরের পরে এলাকাবাসীকে আপ্যায়ন করানো হয়। এখানে প্রায় 50,000 লোকের আয়োজন করা হয়েছে। এলাকাবাসী, অত্র এলাকা যত মানুষ আছে সকলকে দাওয়াত দেওয়া হয়েছে এবং এই ফরিদপুরব্যাপী সকলকে দাওয়াত দেওয়া হয়েছে এবং দরবার শরীফে যারা উপস্থিত আছে তাদেরকে সহ প্রায় 50,000 লোকেরও বেশি লোকের খাবার আয়োজন করা হয়েছে। হাজার হাজার লোক এখানে আজকে খাবে। আজকে আমাদের মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের নির্দেশে আজকে এই আয়োজন করা হয়েছে। আমরা এলাকাবাসীকে অত্যন্ত মানে আদরের সাথে আপ্যায়ন আজকে আমরা দরবার শরীফের পক্ষ থেকে করাবো। এটা প্রত্যেক বছর হয়ে থাকে। এটা বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফ, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামতের জায়গা। এখানে মানুষ আসবে, যাবে, খাবে। হ্যাঁ, এটা আল্লাহ অফুরন্ত নিয়ামত। এই দরবার হক দরবার, এই দরবারের সম্পর্কে যারা বিরোধিতা করে তারা আসলে ভুলের পথে আছে। যারা এই দরবার শরীফের সম্পর্কে মন্তব্য করে, ভাঙতে চায়, দরবার শরীফের যারা বলে কঠিন, তারা বিরোধিতা করে, তারা দেখে যাক।
আদৌ জানে না।
তারা আদৌ জানে না। এখন তারা দেখুক, এই লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে, এই লাইভের মাধ্যমকে সকলকে আমি দেখাইতে চাই যে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফে এলাকাবাসী তারা কীভাবে ভালোবাসে, দেশবাসী কীভাবে ভালোবাসে, এই ফরিদপুরবাসী কীভাবে ভালোবাসে। যারা ওহাবিরা আছে এই দরবার শরীফের বিরোধিতা করে, দরবার শরীফ ভাঙতে আসতে চায়, তারা দেখে যাক এই দরবার শরীফে তারা কোন জায়গা থেকে ঢুকবে, যে জায়গা থেকে ঢুকবে তাদের সেখানে তাদেরকে অ্যাটাক করা হবে। তারা এই বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে এলাকাবাসী তারা পাহারা দিয়ে রাখে, দেশবাসী পাহারা দিয়ে রাখে, ফরিদপুরবাসী পাহারা দিয়ে রাখে, কিন্তু ওয়াহাবিদের হাত তাদের ভেঙে দেওয়া হবে। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফে যদি কেউ আঙ্গুল দেখায়, তাদের আঙ্গুল, তার হাত, পা সব ভেঙে দেওয়া হবে। বিশ্ব অলি খাজা ফরিদ জিন্দাবাদ, আল্লাহ খান মিয়া ভাইজান মুজাদ্দিদ জিন্দাবাদ, আল্লাহ খান মেজো ভাইজান মুজাদ্দিদ জিন্দাবাদ, খাজা পরিবার জিন্দাবাদ, খাজা বড় আমি জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ মৌলানা কামরুজ্জামান মর্দা মুজাহিদি সাহেবকে। তিনি অত্যন্ত দরবার শরীফের যে নৈতিক আচরণ এবং হুজুর কেবলাজানের যে আদর্শ, সেটা বজায় রাখে এবং সুন্দর কথা বললেন। এবং দেখলেন যে আপনি এখানে হাজার হাজার মানুষ এসেছে। এই যে ভাইজান বলেছে 50,000 লোকের আয়োজন করা হয়েছে। অত্র ফরিদপুরের মধ্যে যত লোক আছে সবার জন্যই সবাইকে দাওয়াত করা হয়েছে, বিশেষ করে যারা এলাকা পার্শ্ববর্তী প্রতিবেশী আছেন। দেখেন আমার হুজুর কেবলাজান কেমনে কত বড় একজন আল্লাহ, যে প্রতিবেশীকে কোনো সময় ভোলে না। এটাই আমার পীরের মহৎ একটা গুণ। যাই হোক, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।